বাপেরা, হযরত আবু বকর সিদ্দিক হুজুরের জামানায়, হযরত আবু বকর সিদ্দিক হুজুরের জামানায় একজন যুবক ছেলে ছিল, যে যুবক ছেলেটাকে সবাই গুনাহগার বলতো, যে যুবক ছেলেটাকে সবাই পাপী বলতো। হযরত আবু বকর সিদ্দিক হুজুরের জামানায় ওই যুবক ছেলেটাকে সবাই পাপী বলতো, ওই যুবক ছেলেটাকে সবাই গুনাহগার বলতো। হঠাৎ করে দেখতে পাওয়া গেল আল্লাহ পাকের একদিন হুকুম হয়ে গেল, ওই যুবক ছেলেটা মারা গেল। আবু বকর সিদ্দিক হুজুরের কানে খবর এলো, আবু বকর সিদ্দিক হুজুরের কানে যেই মাত্র খবর এলো ওই যুবকটা মারা গেছে, ওই যে যুবকটা মারা গেছে, কিছু কিছু মানুষ আবু বকর হুজুরকে বললেন, হুজুর ওই যুবকটা হলো গুনাহগার, হুজুর ওই যুবকটা হলো পাপী। আবু বকর সিদ্দিক হুজুর আমার তথাপিও মনে মনে ভাবলেন, ওই যুবকটা জানাজার নামাজে আমি আবু বকর সিদ্দিক শরীক হয়ে যাব। বলতে পারলেন না সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক হুজুর মনে মনে ভাবলেন, অন্তত ওই যুবক ছেলেটা জানাজার নামাজ আমি আবু বকর সিদ্দিক আমি আবু বকর গিয়ে পড়ব। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। শরিয়তের বিধান হলো যদি কোনো মানুষ যদি কোনো মানুষ একজন মোমেন ব্যক্তি জানাজার নামাজ আদায় করে, শুধুমাত্র জানাজার নামাজটা পড়ার জন্য আল্লাহ পাক তার নামায় আমলে এক কেরাত পরিমাণ সওয়াব লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। শরীয়তের হুকুম হলো, বিধান হলো, যদি কোনো মানুষ জানাজার নামাজটা সমাপ্ত করে ওই মানুষটা দাফন কাফন সহ সমস্ত কিছু যদি সেরে আসে, আল্লাহ পাক তার নামায় আমলেতে দুই কেরাত সওয়াব লিখে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এতগুলো ব্যক্তি আছেন, মুখ খুলে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হলো না সুবহানাল্লাহ। পেয়ারা নওজোয়ানেরা, বারা তরুণেরা, এ নেই পাকের প্রেমিকেরা, বাপেরা কান খাড়া করে শুনে নিয়ে দেন। আবু বকর সিদ্দিক হুজুরকে দেখতে পাওয়া যায়। আবু বকর সিদ্দিক হুজুর আমার ওই যুবক ছেলেটা জানাজার নামাজে শরীক হবেন বলে আবু বকর সিদ্দিক হুজুর আমার নিজের বাড়ি থেকে রওনা দিয়ে দিলেন। আবু বকর সিদ্দিক হুজুর আমার বাড়ি থেকে হেঁটে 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 রওনা দিলেন। ওই ছেলেটা জানাজার নামাজটা শহরের বাইরে একটা জায়গায় হচ্ছিল। আবু বকর সিদ্দিক হুজুরের বাড়ি থেকে ওই জায়গাটা বেশ কিছু দূরে ছিল। তথাপি আবু বকর সিদ্দিক হুজুর আমার জানাজার নামাজ পড়ার জন্য হুজুর আমার হেঁটে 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 রওনা দিয়ে দিলেন। এমন অবস্থায় দেখতে পাওয়া যায় আবু বকর সিদ্দিক হুজুর যখন গেলেন ওই যুবক ছেলেটা জানাজার নামাজে শরীক হওয়ার জন্য, ওই যুবক ছেলেটা জানাজার নামাজটা পড়ার জন্য আবু বকর হুজুর গিয়ে দেখলেন, তখন ওই যুবক ছেলেটা জানাজার নামাজটা সমাপ্ত হয়ে গেছে।
আবু বকর হুজুর যখন পৌঁছালেন ওই জায়গায় জানাজার নামাজ পড়ার জন্য, আবু বকর হুজুর গিয়ে দেখলেন ওই যুবক ছেলেটার জানাজার নামাজটা সমাপ্ত হয়ে গেছে। এরকম আমাদের হয় না, হয় না কখনো? একটু কথা বলেন। দেখতে পাওয়া যাচ্ছে আমরা কোনো একজন ব্যক্তি জানাজার নামাজ পড়তে যাচ্ছি, গিয়ে দেখি হয়তো বা সমাপ্ত হয়ে গেছে। কথা ঠিক কিনা? আমাদের করণীয় কি তখন ওই জায়গা থেকে ফিরে চলে আসার? কথা বলেন। আমাদের কর্তব্য করণীয় হলো যদি অন্তত গিয়েছি যেহেতু জানাজার নামাজটা হয়তো বা কোনো পাইনি, অন্তত বাকি যে সমস্ত কাজগুলো আছে ওগুলো সমাপ্ত করে আসার কথা, ঠিক কিনা জোরে বলে।
পেয়ারা নওজোয়ানেরা, বারা তরুণেরা, বাপেরা কান খাড়া করে শুনে নিয়ে দেন। আবু বকর হুজুরকে দেখতে পাওয়া যায়, আবু বকর হুজুর আমার বাকি সমস্ত কাজগুলো সমাপ্ত করার জন্য আবু বকর হুজুর আমার ওই সময় থেকে গেলেন। ওই সময় আবু বকর হুজুরকে একজন একজন লোক বলতে থাকে, আবু বকর হুজুরকে একজন মানুষ বলতে থাকে, আপনি যে যুবকটা জানাজার নামাজটা পড়তে এসেছেন ওই যুবকটা হলো গুনাহগার। আপনি যে যুবকটা জানাজার নামাজটা পড়তে এসেছেন ওই যুবকটা হলো পাপী। আবু বকর সিদ্দিক হুজুর আমার মনে মনে ভাবলেন, এই যুবকের কথা সবাই কেন খারাপ কথা বলে? আবু বকর হুজুর মনে মনে ভাবলেন, অন্তত যার জানাজার নামাজটা পড়তে এসেছি, যদি অন্তত আমি আবু বকর একবার সুযোগ পাই ওই ছেলেটার চেহারাখানা আমি আবু বকর একটা বার দেখে নেব।
এরকম আমাদের হয়তো নাকি? কথা বলেন যে অন্তত গেছি যখন, অন্তত যদি যে মানুষটা চিরতরে বিদায় নিয়ে চলে যাচ্ছে পৃথিবী থেকে, অন্তত যদি সুযোগ পাই অন্তত চেহারাটা একটা বার আমি দেখে নেবো। এটা আমাদের মনে মনে হয় না, হয় না? কথা বলেন।
পেয়ারা নওজোয়ানেরা, বারা তরুণেরা, বাপেরা কান খাড়া করে শুনে রেখে দেন। আবু বকর হুজুরের মনে মনে হয়, যদি অন্তত একটা বার সুযোগ পাই, একটা বার যদি আমি আবু বকর সুযোগ পাই, ওই ছেলেটা চেহারাখানা একটা বার দেখে নেবো। কিন্তু আবু বকর সিদ্দিক হুজুর আমার যেই সময়েতে পৌঁছেছেন, ওই সময়েতে ওই ছেলে যা ওই ছেলেটার লাশটাকে কবরের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে, ওই ছেলেটার লাশটাকে কবরের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে। ওই সময় দেখতে পাওয়া যায় মাথার দিকে একজন ব্যক্তি আছে, পায়ের দিকে একজন ব্যক্তি আছে, দুজন মিলে ওই ছেলেটার লাশটাকে কবরের মধ্যে নামিয়ে দিয়েছে। এমত অবস্থায় দেখতে পাওয়া যায় ওই ছেলেটার লাশটাকে যখন কবরের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে এবং কবরের মধ্যে উপরেতে আস্তে আস্তে করে বাঁশ বিছিয়ে দেওয়া হচ্ছে, ওই সময় হঠাৎ করে একজন মহিলার আওয়াজ এলো। একজন মহিলা চিৎকার করে কাঁদতে থাকে, কেঁদে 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 ওই মহিলাটা বলতে থাকে, কে আছো বাবা, আমার সন্তানটাকে একটা বার আমাকে দেখাও। কে আছো বাবা, আমার সন্তান তো আমার থেকে চিরতরে বিদায় নিয়ে চলে যাচ্ছে,
আমার সন্তানটাকে আমাকে একবার দেখাও। তার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা চিৎকার করে কাঁদতে থাকে, অন্তত একটা বার হলেও আমি আমি মা আমার সন্তানটার চেহারাখানা একটা বার দেখাও।
যখন নামিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, যখন নামিয়ে দেওয়া হয়েছে,
একবার দরুদ শরীফ আল্লাহ।
আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা বাপেরা, যে কথা বলছিলাম, তখন ওই ছেলেটার মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা চিৎকার করে কাঁদতে লেগেছে যে যদি অন্তত একটা বার সুযোগ হয় আমার ছেলেটার চেহারাটা আমি মা আমাকে অন্তত একটা বার দেখার মতো সুযোগ করে দেওয়া হোক,
করে দেওয়া হোক। এরকম করে বারে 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 যখন গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা চিৎকার করে কাঁদতে থাকে, সমাজের মানুষ কিছু বলে উঠলো, ঠিক আছে অন্তত একটা বার ওই ছেলে, ওই মেয়েটার, ওই মেয়ে মহিলাটার সন্তানটার চেহারাখানা একটা বার দেখতে দেওয়া হোক। আবু বকর সিদ্দিক হুজুর ওই সময় মনে মনে ভাবলেন, এ একটা সুযোগ পেলাম, যদি ওই মেয়েটাকে দেখতে দেওয়া হয় তার ছেলেটার চেহারাখানা আমি আবু বকর গিয়ে আমি একবার গিয়ে আমি ওই ছেলেটার চেহারাখানা দেখে নেব। কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় দেখতে পাওয়া যায় গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা ওই বাচ্চাটার যখন দেখতে আসে, যাকে সমাজে সবাই খারাপ বলছিল, যাকে সমাজে সবাই পাপী বলছিল, যাকে সমাজে সবাই বদ বলছিল, তার মা দেখতে এলো, কবরের কাছে চলে এলো। মাথার দিকে যে ব্যক্তি ছিল, ওই মাথার দিকে ব্যক্তিটা ওই ছেলেটার, ওই যুবকটার মুখটা থেকে কাফনের কাপড়টা সরিয়ে দিল। আরে দেখতে পাওয়া যায় ওই সময়তে জনম দুঃখিনী মা তার গর্ভধারিণী মা দেখতে লেগেছে, সঙ্গে আবু বকর সিদ্দিক হুজুর আছেন। আবু বকর সিদ্দিক হুজুর দেখতে লেগেছেন ওই ছেলেটা মুখটা থেকে কাপড়টা সরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর হুজুর দেখতে লেগেছেন ওই যুবকটার চেহারাখানা দিয়ে যেন নূর বার হতে লেগেছে।
জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ, আরো জোরে হলো না সুবহানাল্লাহ। ওই ছেলেটার চেহারাখানা দিয়ে যেন নূর বার হতে লেগেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর হুজুর অবাক হয়ে গেলেন, আবু বকর হুজুর অবাক হয়ে গেলেন যে ছেলেটাকে সবাই খারাপ বলছিল, যে ছেলেটাকে সবাই পাপী বলছিল, যে ছেলেটাকে সবাই বদকার বলছিল, আজকে কি ব্যাপার, ছেলেটা কবরে নামিয়ে দেওয়া হয়েছে, আমি দেখলাম শেষ অবস্থায় তার মুখ দিয়ে যেন নূর বার হতে লেগেছে। আর একটু জোরে বলেন সুবহান।
আবু বকর হুজুর অবাক হলেন। আবু বকর হুজুর মনে মনে ভাবলেন, ছেলেটা কি এমন আমল করত যার জন্য আজকে কবর দিয়ে নূর বার হয়ে গেল, কবর দিয়ে আলো বার হয়ে গেল। আবু বকর হুজুর মনে মনে ভাবতে লাগলেন। আবু বকর হুজুর মনে মনে ভাবছেন আর বাড়ির দিকে ফিরে চলে যাচ্ছেন, বাড়ির দিকে ফিরে চলে যাচ্ছেন।
প্যারা নওজোয়ানেরা, বারা তরুণেরা, বাপেরা কান খাড়া করে শুনে রেখে দেন। আবু বকর হুজুরকে দেখতে পাওয়া যায়। আবু বকর হুজুর আমার বাড়িতে ফিরে চলে গেলেন। আবু বকর হুজুর আমার বাড়িতে ফিরে চলে গিয়ে সেদিন রাতটা চিন্তা ভাবনা করে অতিক্রম হয়ে গেল। পরের দিন দিন হয়ে গেল। আবু বকর হুজুরের মাথা থেকে ওই চিন্তা ভাবনা সরে না। আবু বকর সিদ্দিক হুজুরের মাথা থেকে ওই চিন্তা ভাবনা সরে না। আবু বকর সিদ্দিক হুজুর ভাবতে লেগেছেন, ওই যে দেখলাম ওই ছেলেটা, যুবক ছেলেটা, যাকে সবাই খারাপ বলছিল, যাকে সবাই গুনাহগার বলছিল, যাকে সবাই পাপী বলছিল, অথচ আজকে আমি আবু বকর দেখলাম তার কবর দিয়ে নূর বার হতে লেগেছে। নিশ্চয় ছেলেটা কিছু ভালো কাজ করত, নিশ্চয় ছেলেটা কিছু আমল করত। কি এমন আমল করত আমি আবু বকর সেটা আমাকে জানতে হবে। আবু বকর হুজুর আমার এই চিন্তারত অবস্থায় রইলেন। দেখতে পাওয়া যায় পরের দিন রাত হয়ে গেল। ঈশার নামাজ পড়ে আবু বকর সিদ্দিক হুজুর আমার বেশ কিছুক্ষণ অতিক্রম হয়ে গেল। হুজুর আমার ঘুমিয়ে পড়লেন। হুজুর আমার ঘুমিয়ে যাওয়ার পর আবু বকর সিদ্দিক হুজুর আমার স্বপ্নে স্বপ্নে আল্লাহ নবীর দিদার পেয়ে গেলেন।
বলতে পারলেন না সুবহানাল্লাহ, আরো জোরে হলো না সুবহানাল্লাহ।
পেয়ারা নওজোয়ানেরা, বারা তরুণেরা, বাপেরা কান খাড়া করে শুনে রেখে দেন। আবু বকর সিদ্দিক হুজুরকে দেখতে পাওয়া যায়। আবু বকর সিদ্দিক হুজুর আমার আল্লাহ নবীর দিদার পেয়ে গেলেন, রাসূলুল্লাহ দিদার পেয়ে গেলেন। আবু বকর হুজুর স্বপ্নে স্বপ্নে দেখতে লাগলেন আল্লাহ নবী হুজুর আমার বসে আছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের সাহাবারা চারিদিকে বসে আছে। আবু বকর সিদ্দিক হুজুর দেখতে লাগলেন তিনি নিজেও বসে আছেন, এরকম করে হযরত ওমর ফারুক বসে আছেন, এরকম করে হযরত ওসমান গনি বসে আছেন, এরকম করে শেরে খোদা আলী বসে আছেন, এরকম করে আল্লাহ নবীর অন্যান্য সাহাবারা বসে আছেন। আবু বকর সিদ্দিক হুজুর আমার চারিদিকে তাকিয়ে দেখতে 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 ওই যুবক ছেলেটাকেও দেখতে পেয়ে গেলেন। ওই যুবক ছেলেটা যার জানাজার নামাজটা একদিন আগে পড়েছিল, আবু বকর সিদ্দিক হুজুর আমার ওই যুবক ছেলেটার চেহারাটাও দেখতে পেয়ে গেল। যেই মাত্র ওই যুবক ছেলেটার চেহারাখানা দেখতে পেল, আবু বকর সিদ্দিক হুজুর আমার অবাক হয়ে গেল।
আবু বকর হুজুর আমার ওই যুবকটা চেহারা দেখলো, রাসূলুল্লাহ হুজুর আমার বসে আছেন, সামনে সাহাবা হুজুররা বসে আছেন, ওই যুবক ছেলেটা তার মধ্যে বসে আছেন। আবু বকর হুজুর এ দৃশ্য দেখে অবাক হয়ে গেল। আবু বকর হুজুর মনে মনে ভাবলেন, ওই যুবকটা না যার জানাজার নামাজ আমি একদিন আগে পড়েছিলাম, যার কথা আমি আবু বকর চিন্তা করছি সারাদিন সারা রাত।
পেয়ারা নওজোয়ানেরা, বারা তরুণেরা, বাপেরা কান খাড়া করে শুনে রেখে দেন। ওই
সময় দেখতে পাওয়া যায় আবু বকর সিদ্দিক হুজুর আমার আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি আবু বকর কি জানতে পারি? হুজুর আমি ওই যুবক ছেলেটাকে যাকে দেখছি আপনার সম্মুখে বসে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি আবু বকর তার একদিন আগে জানাজার নামাজ পড়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর তাকে সবাই বলছিল খারাপ, সমাজের কিছু মানুষ বলছিল ওই যুবক ছেলেটা খারাপ ছেলে, ওই যুবক ছেলেটা অন্যায় করত, ওই যুবক ছেলেটা পাপ করছো, পাপ করত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তথাপি আমি আবু বকর দেখতে পেলাম ওই যুবক ছেলেটাকে যখন কবরে নামিয়ে দেওয়া হয়েছে আমি আবু বকর দেখতে পেলাম তার কবর দিয়ে তার মুখ দিয়ে চেহারা দিয়ে নূর বার হতে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর কেন আমি আবু বকর একটুখানি জানতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর কেন আমি আবু বকর একটুখানি জানতে চাই। আল্লাহ নবী আমার ওই সময় বলে দিয়েছিলেন, বাবা আবু বকর ঠিকই শুনেছো বাবা, বাবা আবু বকর তুমি ঠিকই শুনেছো বাবা, সমাজের কিছু মানুষ তাকে খারাপ বলতো, বাবা আবু বকর ওই যুবক ছেলেটা যখন কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে যেত, ওই সমাজের কিছু মানুষ যখন তাকে দেখে ফেলতো তাকে সবাই খারাপ বলতো, কিন্তু ওই যুবক ছেলেটা যখনই খারাপ কাজে লিপ্ত হয়ে যেত ওই যুবক ছেলেটা বাড়িতে ফিরে চলে আসতো। বাড়িতে ফিরে চলে আসার পর ওই যুবক ছেলেটা তওবা করত, আল্লাহ দরবারে কাঁদা কাটা করত, ওই যুবক ছেলেটা ইস্তেগফার করত। বাবা আবু বকর ওই যুবক ছেলেটা যখন আবার সমাজে কোনো অন্যায় করে ফেলতো, সমাজের সমাজ সমাজে কিছু মানুষ তাকে দেখে ফেলতো, সমাজের কিছু মানুষ মনে মনে ভাবতো হয়তো বা এই যুবক ছেলেটা খারাপ ছেলে, কিন্তু ওই যুবক ছেলেটা অন্যায় কাজটা করার পরেতে ওই যুবক ছেলেটা যখন বাড়িতে ফিরে চলে আসতো, ওই যুবক ছেলেটা বাড়িতে ফিরে চলে আসার পরেতে সঙ্গে সঙ্গে তওবা করত, সঙ্গে সঙ্গে ইস্তেগফার করত, আল্লাহ দরবারে কাঁদাকাটি করত, আল্লাহ দরবারে মাফি চাইতো। আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা হুজুর আমার বলতে লেগেছেন, হুজুর আমার বলতে লেগেছেন আবু বকর সিদ্দিক হুজুরকে, বাবা আবু বকর সমাজের সমস্ত মানুষ কিছু কিছু মানুষ তোমাকে বলেছে তুমি ঠিক শুনেছো, ও বাবা আবু বকর কিন্তু শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই যুবক ছেলেটা যখন মারা গেল ওই যুবক ছেলেটা তওবা আমার আল্লাহ পাক দয়াময় দয়া করে কবুল করে নিয়েছিল। খুলে বলতে পারলেন না সুবহানাল্লাহ? এতগুলো বান্দা আছেন, জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ?
ওই যুবক ছেলেটা আপনার যখন মারা গিয়েছিল তওবা করেছে, ইস্তেগফার করেছে, আল্লাহর দরবারে মাফি চেয়েছে, আল্লাহ ওই যুবক ছেলেটা তওবাকে কবুল করে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই যুবক ছেলেটা তওবাকে আল্লাহ কবুল করে নিয়ে কবর দিয়ে আল্লাহ পাক দয়াময় দয়া করে নূর জাহির করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। শিক্ষা নেন, এখান থেকে শিক্ষা নেন। জীবনে গুনাহ করে ফেলেছেন যুবক, অন্যায় করেছেন, পাপ করে এসছেন, ফিরে আসেন আল্লাহর দরবারে, মাফি চান আল্লাহর দরবারে। আল্লাহ চাইলে নিশ্চয়ই মাফ করে দিবেন ভাই, কথা ঠিক কিনা জোরে বলেন। যুবক জীবন অন্যায় করেছেন, গুনাহ খাতা করেছেন, যুবক ফিরে আসেন আল্লাহর দরবারেতে, যুবক মাফি চান আল্লাহর দরবারেতে, আল্লাহ মাফ করবেন। আল্লাহ হলেন রহমানুর রহিম। আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ আমার দিকে যদি তুমি এক বিদ্যা আগিয়ে আসতে চাও, আমি আল্লাহ আমার রহমতের নজর তোমার দিকে দশ বিদ্যা আগিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হলো না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা তুমি যদি তুমি যদি বান্দা হয়ে আমি আল্লাহ আমার দিকে এক হাত আগিয়ে আসতে চাও, আমি আল্লাহ আমার রহমতের নজর বান্দা তোমার দিকে দশ হাত আগিয়ে যাবে। আর একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা গেল না সুবহানাল্লাহ। যুবক তওবা করেন, ইস্তেগফার করেন, ফিরে আসেন। পাহাড় পাহাড় গুনাহ করে ফেলেছেন জীবনে, গুনাহ যদি পাহাড় পরিমাণে হয়, আল্লাহ বলছেন বান্দা তুমি আমি আল্লাহ ফিরে আসো আমার দিকে, তওবা করো, আমি আল্লাহ নিশ্চয় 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 তোমার জীবনে জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। কত বড় গুনাহ করেছেন আপনি। চুপি চুপি রাত্রিবেলা গিয়ে নামাজ পড়ে আল্লাহর দরবারে মাফ চান। আপনার গুনার কথা কাউকে না জানিয়ে আলিমুল গায়ব আল্লাহকে জানান যে আল্লাহ আমি জীবনে গুনাহ খাতা করে ফেলেছি, আল্লাহ আমি অন্যায় করেছি, আল্লাহ আমি পাপ করেছি, আল্লাহ আল্লাহ আপনি পরওয়ারদিগার, আল্লাহ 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 আপনার রহমত থেকে নিরাশ হয়নি আল্লাহ, আল্লাহ আমি আল্লাহ আপনার দরবারে ইলাহিতে মাপ চাই আল্লাহ। এই বলে মাপ চান। ওই গুনাহ যে গুনাহ করে ফেলেছেন আপনি বিগত জীবনে, আপনি মাপ চাইবেন এবং পরবর্তীতে ওই গুনাহ কখনো করবেন না। আল্লাহর দরবারে মাপ চাইবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনার জীবনের গুনাহকে মাফ।